ডার্মাসল এন ক্রিমে তিনটি কার্যকরী উপাদান রয়েছে: ক্লোবেটাসল প্রোপিওনেট, নিওমাইসিন সালফেট এবং নিস্ট্যাটিন। ক্লোবেটাসল প্রোপিওনেট খুবই শক্তিশালী কর্টিকোস্টেরয়েড। এটা তীব্র প্রদাহজনিত ত্বক সমস্যা যেমন একজিমা এবং সোরিয়াসিস, যা দুর্বল কর্টিকোস্টেরয়েড দ্বারা সারে না, সেসব ক্ষেত্রে কার্যকর। নিওমাইসিন সালফেট একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। নিস্ট্যাটিন একটি অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ছত্রাক এবং ইস্ট মেরে ফেলে। এই ক্রিমটি শরীরের বিভিন্ন স্থানে একজিমা ফাঙ্গালের জন্য ভালো কাজ করে। একজিমা রোগের স্বল্পমেয়াদী চিকিৎসায় এই ক্রিমটি ব্যবহার করা হয়। এই ক্রিমটি ছত্রাকজনিত ইনফেকশন আছে এমন সোরিয়াসিসের জন্য ব্যবহার করা হয়। এই ক্রিমটি সাধারণত সোরিয়াসিস এবং অন্যান্য প্রদাহজনিত সমস্যা যা কম কার্যকর স্টেরয়েড দ্বারা সারে না, এই সমস্ত সমস্যার জন্য ডাক্তারগণ এই ক্রিমটি প্রেসক্রিপশন করে থাকেন। এই ক্রিমটি দাউদ, একজিমা, চুলকানির জন্য ভালো কাজ করে। এই ক্রিমটি দৈনিক একবার বা দুইবার আক্রান্ত স্থানে অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত চিকিৎসকের তত্ত্বাবধান ব্যতীত সাত দিনের বেশি চিকিৎসা অব্যাহত রাখা উচিত নয়। দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হলে রোগীদের অবস্থা পর্যালোচনা ব্যতীত চার সপ্তাহের অধিক সময় চিকিৎসা অব্যাহত রাখা অনুচিত।